আপনি তো আমার কখনো ছিলেনই না, আর আমি আপনাকে আমার বলে কত না পাগলামি করতাম, সবাইকে বলে বেড়াতাম ও শুধু আমার, ওর প্রতি শুধু আমার অধিকার আছে, ও আমার ছাড়া কারোর হতে পারে না, ও শুধুই একান্তই আমার, ও নিতান্তই আমার, ও শুধুই আমার। কিন্তু তুমিও আমাকে বোঝাই দিলা এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না। নিজের নিঃশ্বাসকে ছাড়া আপনি কারোর প্রতি নিশ্চয়তা দিতে পারেন না। এই পৃথিবীতে নিজের জন্মদাত্রী মাও ছেড়ে চলে যায়, আর সেখানে আমি আপনাকে ভরসা করেছিলাম। কি এমন ক্ষতি হতো আমাকে ভালোবাসলে? ভালো তো বেসেছিলাম, না হয় আমার মতন করে আমার পাশে না থাকতে পারবেন, কিন্তু বলতে তো পারতেন কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক, আমি তোমার পাশে থাকবো। এটুকু বলার সাহসও ছিল না আপনার মনে। কেন ভালোবাসলেন না আমাকে? কি দোষ ছিল আমার? আপনাকে পাগলের মতো করে ভালোবাসা সত্যি আমার সব থেকে বড় অপরাধ তো আপনাকে আমার থেকে বেশি ভালোবাসা। এই কষ্ট আমি কোনোদিন ভুলতে পারবো না, কোনোদিন না, কোনোদিন না।